রিপনক আসবার করলাম, এখনো তো ছেলেটা আসলো না। আসলে আর ছেলেটা তো এখনো আসলো না। আচ্ছা তাহলে এখানে আপাতত বসি, আসুক কতক্ষণে আসে। এতক্ষণ লাগে। এই ছেলেটার সাথে আর পারি না, যা।
ভাই যে ডাকলো, ভাই যে কই খুঁজে তো পাইতাছি না। এই পাশে গেল না এই পাশে গেল, আছে এই পাশে মনে হয় দেখি। ভাই এই জায়গায় বসে রয়েছেন?
এত সময় লাগলো তোমার আসতে, ফোন দিছি কখন?
গিয়েছিলাম, অনেকের কাছে গিয়েছিলাম তো।
আচ্ছা কি অবস্থা?
এই তো
তো একবার করে দেখি লিস্টটা বার কর।
একটা পান আনছি, পান খান।
আচ্ছা তুমি লিস্টটা বার করো তো দেখি কি অবস্থা, তার কি কি সমাচার।
আচ্ছা দেখাইতেছি,
দেখো তো কার কার ডেট আছে, সবগুলো দেখে না চালু করে কও।
লিস্টটা বাই করি তাইলে দেখাই। কালকে তো ছিল 5 জন কার লিস্টে, তিনজন চারজন তো দিছে, মালিক, কুদ্দুস, সাত্তার, আর বাকি রয়েছে হলো রবিউল। রবিউল তো ভাই অনেক পিছলা পিছলি করতেছে, ও কি করান যায় একটু কোন তো ভাই। আর বাসায় 3-4 বার গেছিলাম কিন্তু ওক পাই নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো তো দেখি রবিউলের কাছে, রবিউল কি হয়েছে, চলো।
চলে, আচ্ছা চলে।
হ্যাঁ তাহলে এখন রবিউলের সমস্যা না?
আর রবিউলের সমস্যা, 4 দিন বাসায় গেছে ওর বাসায়, 4 দিন ওকে পাই নাই আমি বাসায়।
আচ্ছা ঠিক আছে, রবিউলের বিষয়টাই দেখতেছি এখন। রবিউল তো এদিকে থাকার কথা, উঠে যা পামু ক্ষেতের ওদিকে পাতারে যামু।
হয়তো খেতে মেতে গেছে, ওদিক তেদিক গেছে হয়তো পাতারে। হ্যাঁ পাতারে না গেলে হইব, সাইডটা দেখলে হবে।
আচ্ছা ঠিক আছে দেখি। তোমাকে আগেই কইছিলাম ছেলেটাকে আমার দেখে ভালো লাগে নাই, বুঝছো?
হাতে পায়ে ধরলো তো, হাতে পায়ে ধরলো ভাই, এই জন্য টাকাটা দেওয়া লাগছে। ওর বউ অনেক সুপারিশ করলো।
না না, সবসময় হাতে পায়ে ধরলে না, ডান বাম দেখা লাগবে। আমি দেখে দেখে আমার খারাপ লাগছে, বুঝছো? কিন্তু এখন তুমি আছো এখানে, এই জন্য আমি কিছু কবার পারিনি।
কে জানে যে এরম ওই শেষরা এইরকম কাম করবো ওই ভাই। ওই যে রবিউল, ওই যে, ওই যে রবিউল, ওই যে।
ও হ্যাঁ, রবিউলই তোরা। আচ্ছা চলো তো দেখি।
চলেন চলেন চলেন, ধরি ধরি।
ভাই এই যে রবিউল, এই যে রবিউল, এই যে এক পায় না, পিছলে পিছলে অনেক করতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ, একটু রাস্তাটা ছাড়িয়ে কথা কও, রাস্তা ছাড়িয়ে দাঁড়াও।
আরে ভাই কি
হ্যাঁ ভাই।
পিছলে পিছলি না ভাই, এই যে সিম গাছত এই ওষুধ দিবার গেছিলাম, এই যে মলতছে এই আমি তো জানি না ইয়া, তুই কবে গেছিলেন বাড়িতে?
হ্যাঁ, কেন তোর বউ কয় নাই তো যে বাসায় কয়দিন গেছিলাম?
আর বউ তো কয় নাই। আমি এই সিম গাছের সিমের আমার এই টেনশনে মাথা নষ্ট।
হ্যাঁ
আচ্ছা এখন আমার কথা শোনো, আমার লোক, আমরা তো টাকা দিয়ে অপরাধ করছি, তোমার উপকার হয় নাই?
হ্যাঁ। না কি না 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 না, উপকার হইল।
উপকার হয় না? আচ্ছা উপকার যদি হয় থাকে তাহলে তুমি এই টাকাটা নিয়ে এভাবে ঘুরোচ্ছ কিসের জন্য?
আর না ঘুরে দিছি না,
আমি তো তোমার কাছ থেকে এটা আশা করি নাই।
আমি তো ঘুরে দিছি না ভাই। আমি ওই যে আমার ঠেকা বেকা টাকা তো মানুষের আছে বুঝেন না, আমি এই যে সিম গাছের ইয়ে ওষুধ নিয়ে লাগাইছি।
ভাই আমার সাথে লেনদেন করলে জবানে এক রাখা লাগবে, জবানের নাম জেব্রাইল।
আচ্ছা হোক ভাই, যা হয়েছে হয়েছে, ভুল হয়েছে যা ইয়া।
না না, এটা ভুল করলে হবে না, এখানে টাকার ব্যাপার।
আর একটা আর একটা মাস,
তোমার এই টাকাটা আমি আর এক জায়গায় দিলে আমি সেখান থেকেও লাভ পেতাম।
আর একটা মাস ভাই ধৈর্য ধর।
না ভাই, ওর এক মাস আর নেওয়া যাবে না,
হুজুর এক মাস তো সম্ভব না,
ভাই শুনুন, এই যে ভাই বুঝি কন, একটা মাস দিন।
ওর মুশকিল।
না না, এক মাস নেওয়া সম্ভবই নয়।
হ্যাঁ? আমি এই সিমটা তুলিয়ে এই সিমের গাছের ইয়েটা এই ওষুধ মধ্যে দিলাম এই মাত্রই, দিয়ে আমি যাইতেছি।
হ্যাঁ
আমি জানি না যে তোমরা এদিকে আইছো। চৌক একটা মাস ধৈর্য ধরেন আর ইয়া করেন।
না না রিপন, এক মাস নেওয়া সম্ভব নয়।
না না, এই বড় ভাই মানবো না।
এক মাস সম্ভব নয়।
তুই এখন কি কম আর, এখন সিম বেশি টাকা দিবে চাইতেছিস।
আর হ ভাই, এক মাসের জন্য আমি এই সিম এই যে হয়েছে সিম যা হওয়ার বড় হয়ে গেছে, এই যে পোকাটা লাগছে দেখে আমি এই ওষুধের দোকান নিয়ে যাবো, যাই মানে ও দেখামু, দেখা মানে কি ঔষধ দিয়েছে, আমার মাথাটাই নষ্ট জানেন।
ও সবই ঠিক আছে, শোনো ওটা কোনো কথা নয়।
তাই খালি খালি পোকায় পোকায় ধরতেছে।
তুমি আমাকে 2-3 দিনের মধ্যে টাকা দেওয়ার বুদ্ধি করবে।
আর না 2-3 দিনকের মধ্যে হবে না ভাই, যেটা আবার নাইলে বেশ কথা দুই হয়ে যাবে ভাই, একটু ভাই বুঝি কর ভাই, একটু ভাই, একটু ভাই একটা শোনেন, আর একটা
না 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 না,
যাক ভাই,
মাস
তুমি আমার কথাটা আগে বোঝাচ্ছ। তোমার এই টাকাটা নিয়ে আমি আর একজনের দিলে সেখান থেকে লাভ পাবো, ওখান থেকে আর একজনের সেখান থেকে লাভ।
আচ্ছা ইয়া করেন, আমি এই যে
রিপন কি কয় এগুলো? এক মাসে কিন্তু সম্ভব নয়।
ভাই এখন আমি ওর পিছু অনেক তেত হয়ে গেছি, এখন
ইয়া,
আর যাই হোক, এক মাস সম্ভব নয়।
আপনি যা করার করেন ভাই।
আচ্ছা যাই হোক, তুমি যেহেতু তোমার সাথে রাস্তাতেই দেখা হলো, আমার লোক বাড়িতে গেছে, এটা তোমার অপরাধ হচ্ছে।
হ্যাঁ
কেন তুমি আমার সাথে দেখা করা উচিত ছিল যে ভাই এরকম আমার এটা হচ্ছে এক সপ্তাহ। তোমাকে আমি বলে গেলাম, তুমি যদি সিমের দোহাই দিছো, সামনের সপ্তাহে সামনে শুক্রবার শনিবারে হাট করে আমার টাকাটা দিয়ে এসো। এই কথাটা জানি আর জানি না নড়ে, কথাটা মনে থাকো।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার কথা
তোমার যদি পরে যদি আরো লাগে 2, 4, 10 লাখ লাগলে তুমি আমাকে কভার পাবা, এটা তুমি দাও।
না ভাই, তাহলে ঠিক আছে, আমি আপনার কথা ঠিক থাকলো। আমি এই যে ইয়া, এই যে একটু ইয়ে দোকানে যাবো, দোকানে যাই ওষুধটা নিয়ে আসিয়ে দিয়ে মনে করেন এই যেটা কইলেন না, এই হাটে আমি বেচে আপনারা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা কথা তাহলে মনে থাকে, যা কথাটা মনে থইস।
আচ্ছা ভাই। হ্যাঁ।
কোনো সমস্যা হবে না না, কথা রাখছি তো।
আচ্ছা।
ভাই ভাই দাঁড়ান, ওই যে ওনার কাছে টাকা পাওয়া যায়, ওনার নাম হলো দুলাল।
ওই মুরব্বী, আসসালামু আলাইকুম।
হ্যাঁ মুরব্বী,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
মুরব্বী ভালো আছেন?
ভালো নাই বা, কোন দিকে অসুস্থ হয়ে।
এই যে 4-5 মাস ধরে আমি লালকালিতে দাগ দিলাম, এই মুরব্বী এনার কাছে 10,000।
4 মাস হইতাছে, 10,000 টাকা নিছে। হ্যাঁ ভাই,
ওরা টোটালে হিসাবে এখন কত হচ্ছে 4 মাসে 4 বছরে?
4 মাসে সুদ আসলে হয়ে গেছে 32,000 টাকা।
32,000।
তো আমি সপ্তাহের ভিতরে যাবো তোমার।
তোমার এই টাকাটা নিয়ে আমি আর এক জায়গায় দিলে বন্ধ সিঁড়ি থেকেও 10,000 টাকা লাভ পাবো, এটা বোঝা লাগবে
ইস, আরে বাবা ঠিক আছে রে, আমার ব্যথাতে আরো অসহ্য আসি গেছে রে বা।
না। চাচা তুমি আমাকে এগুলো রোগ বালাই দেখে লাভ বালাই, তুমি এই টাকাটা দেও, দিয়ে লাগলে 50,000 1 লাখ টাকা নেন, সমস্যা নাই।
নেমো রে বা নেমো, আজ আমার খুব আমার বিপদ, আজকে আমাকে 200 টাকা দাও অন্তত, আমি ওষুধ কিনে খাবো রে বা।
না না 200 টাকা দেবো।
টাকা আরো দিবে, এইটাই 32,000 টাকা হয়ে গেছে, 10,000 টাকায় আরো
হ্যাঁ
আরে বাবা, আমি তো ভালো হইলে তোমার টাকাটা দিতে চাচ্ছি রে বা, আমি তো আর
টাকা।
না ঠিক আছে, তুমি তো আগে ভালো আছিলে, অসুস্থ না হয় 2 দিন হয় হলে।
খাই পেলামও না। 2 দিন না রে বা, প্রায় 1 মাস থেকে হসপিটালে পড়ি আছো।
ভাই চাচা তো অসুস্থ, এখন কি করান যায় কোন তো দেখি,
সেটা তো শুনলাম, এখন ওই লোক তো উল্টো 200 টাকাও চাইলো।
এখন কি করি?
আসলে লোকটা মনে হয় আসলে অসুস্থ না।
হ্যাঁ দেখা যেতেছে, দেখেন কি অবস্থা ওনার।
আচ্ছা তো আমি তো টাকাও নিয়ে আসিনি, আছে হয়তো এই 100-150 টাকা হবে।
দেন ওইটা দিয়ে চিকিৎসা করে ভালো হইলে। ভাই যে কয় টাকা আছে দেন, মুরব্বী অসুখ।
টাকা তো আমি আনি নাই বুঝছেন চাচা।
আচ্ছা
এখন ঘটনা হচ্ছে যে তোমারও অসুখ যেহেতু, তাহলে এই যে এখানে মনে হয় 100-150 টাকা আছে, এ টাকাটা না একটু ওষুধপাতি যাই হোক বা হাবি জাবি একটু খায়া থাকো।
হ্যাঁ বা, আচ্ছা ঠিক আছে বা, তোরা দোয়া করেন, মনে থাকবে বা, ঠিক আছে, দোয়া করেন বা।
তাহলে কথাটা তাহলে মিস করেন না। আচ্ছা ঠিক আছে, থাকো, চলো। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা সুস্থ হইলে
আচ্ছা
এটা চলো।
টাকাটা দিয়ে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে বা, ঠিক আছে।
আচ্ছা আর জানি বলা লাগে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওরে বাবা রে,
আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন
ভিডিওটা ভালো লাগে
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব।
আর কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টে পরবর্তীতে ভিডিও পাবেন।
কমেন্ট করবেন ইনশাল্লাহ। আসবে।